চেতলায় নৃশংস হত্যাকাণ্ডে তোলপাড়ের মধ্যেই থানার ওসি বদল। চেতলা থানার নতুন ওসি অমিতাভ সরখেল। আলিপুর থানার অতিরিক্ত ওসি ছিলেন অমিতাভ সরখেল। চেতলা থানার দায়িত্বে ছিলেন সুখেন্দু মুখোপাধ্যায়। খাস কলকাতায় ফের নৃশংস খুন, গ্রেপ্তার দুজন। চেতলায় মদের আসরে বচসা, শাবল ঢুকিয়ে খুনের অভিযোগ। খোদ মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডে সতেরো নম্বর বাস স্ট্যান্ডে খুন এক ব্যক্তি। নিহত অশোক পাসওয়ান পেশায় সার্ভিস সেন্টারের মেকানিক। রক্তাক্ত অবস্থায় ব্যক্তি প্রায় একশো মিটার দৌড়ন দাবি পরিবারের। SSKM এ নিয়ে গেলে মৃত ঘোষণা চিকিৎসকদের। আজ ঘটনাস্থলে যান পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
চেতলায় ঠিক যে জায়গায় খুনের ঘটনা ঘটেছে, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন, ডিসি সাউথ রয়েছেন, চেতলা থানার যিনি অফিসার ইনচার্জ তিনি রয়েছেন, পুলিশের অন্যান্য অফি যারা আধিকারিক তারা রয়েছেন। আমরা দেখাচ্ছি পুরো জায়গাটা পুলিশ আধিকারিকরা কর্ডন করে রেখেছেন। কিছুক্ষণ আগে এখানেই ববি হাকিম, যিনি এই ওয়ার্ডের কাউন্সিলর, কলকাতার মেয়র, তিনি নিজে এসেছেন এবং তিনি নিজে বলছেন যে হ্যাঁ, এই জায়গায় রেলের সাইডিং থাকার কারণে বিভিন্ন বহিরাগত লোকেদের মাঝে মধ্যেই আসা যাওয়া আছে এবং এখানে নেশার একটা আখড়া তৈরি হয়ে গেছে যেটা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। পুলিশি পাহারা, পেট্রোলিং যাতে বাড়ানো যায় সেই চেষ্টাই কিন্তু করতে হবে, এমনটাই কলকাতার মেয়র জানালেন। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং কলকাতা পুলিশের ডিসি সাউথ, অ্যাডিশনাল সিপি র্যাঙ্কের অফিসারদের দেখতে পাচ্ছি, চেতলা থানার যিনি অফিসার ইনচার্জ তিনি রয়েছেন এবং তারা প্রত্যেকে ঘটনাস্থলে এসে সরজমিনে খতিয়ে দেখছেন যে ঠিক কিভাবে গোটা ঘটনা ঘটলো। যেখানে প্রবীর দে আমাদের ক্যামেরা পার্সন ঘটনাস্থল দেখাচ্ছে, এখান থেকে কিছুটা দূরে কিন্তু গিয়ে লুটিয়ে পড়ে ওই ব্যক্তি। ডিসি সাউথ রয়েছেন, পুলিশের সিনিয়র অফিসারেরা রয়েছেন। ঠিক যেখানে খুনের ঘটনাস্থল সেখানে পুলিশ কমিশনার এসেছেন। কিছুক্ষণ আগেই কলকাতা পুলিশের হোমিসাইড শাখার যারা গোয়েন্দা তাদেরকেও এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ পুলিশ আধিকারিকরা সমান্তরালভাবে তদন্ত করছেন। একদিকে একদিকে যেমন চেতলা থানা রয়েছে, অন্যদিকে হোমিসাইড শাখার যারা গোয়েন্দা তারাও রয়েছেন। কিছুক্ষণ আগেই মেয়র ফিরহাদ হাকিম তিনি নিজে এসেছিলেন, কিভাবে এই গোটা ঘটনা ঘটেছে সেটা তিনি নিজে পুলিশের সাথে কথা বলেন।
খাস কলকাতায় নৃশংস খুন, চেতলার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। আজ ঘটনাস্থলে যান পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
যিনি ডিসিজড আছেন উনি অ্যান্ড ওনার সঙ্গে আরও কিছু লোক ছিল, মানে যাদেরকে আমরা ডিটেন ওই অ্যারেস্ট করেছি আমরা। হ্যাঁ, তো দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, এরা তিনজন সঙ্গেই ছিল। অ্যান্ড আরও এভিডেন্স আছে আমাদের কাছে, সেই এভিডেন্স এই মুহূর্তে আমি বলছি না, কিন্তু এভিডেন্স থেকে তো ক্লিয়ারলি পরিষ্কার আছে যাদেরকে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে ওরা ডাইরেক্টলি ইনভলভ আছে। তো উইদিন দু তিন ঘন্টায় পুলিশ কেস ডিটেকশন করে অ্যারেস্ট করেছে অ্যান্ড কিছু সিজার হয়েছে, যে যে ওয়েপন যেটা ছিল সেটা পাওয়া গেছে। এটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখবে কি মানে এটা মদ বা অন্য কোনো নিয়ে কিছু হয়েছে না অন্য কোনো কারণ আছে। তো পুলিশের পেট্রোলিং এখানে কিন্তু রেগুলারলি হয়। পুলিশ আগেও এখানে অ্যাকশন নিয়েছে, যে ড্রাগস যেটা কথা বলছেন তার উপর পুলিশ অ্যাকশন নিয়েছে অ্যান্ড আরও আমরা ডিটেলস জানি, অ্যাকশন হয়েছে, এরকম নেই কি অ্যাকশন হয়নি।